হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে ওঠার পর সকালে যা যা কাজ থাকে তা তো সব কিছু শেষ করেছি। এই বাসি কাজ, তারপর স্নান পুজো, তারপর সকালে খাওয়া দাওয়া করলাম, করে কিছুটা সময় শুয়েছিলাম। তারপর হঠাৎ মনে হলো রান্নাও তো বাকি আছে। আর তার সাথে দেখো আমাদের গাছের কাঁঠালগুলো যখন পেকেছিল, দু একটা কাঁঠাল যখন ভেঙেছিলাম ওই কাঁঠালের বিচিগুলো ছিল, তো ওই বিচিগুলো রোদে দিলাম। আর এখন আসলাম আমার জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালে স্নান করে। তো স্নান করে তো আর জামা কাপড় ধোয়া হয়নি, খাওয়া দাওয়া করার পর একটু আলসেমি লেগে গেল। তো আলসেমি লেগে যাওয়াতে শুয়েছিলাম। তো এখন আসলাম জামা কাপড় ধোবো, ধুয়ে জামা কাপড় মেলে দিব। আর এই যে দেখো আমাদের গাছে এখনও কিছু কাঁঠাল আছে। আর এদিকে আসলাম, দেখলাম গাছগুলোর কী অবস্থা। এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, পাশে কিছু ফুল গাছ আছে, যদিও ফুল ফুটে না, তারপরও যদি ফুটে এই আশায় গাছগুলো লাগানো। আর এই দেখো গাছে একটা মরিচও হয়েছে। এই গাছটাতে অনেক অনেক মরিচ হয়েছিল। তারপর গাছের পাতাগুলো সব মরে গেল, এখন আবার নতুন করে পাতা হচ্ছে। আর এই দেখো নতুন একটা মরিচ বের হয়েছে। তো এখন জামা কাপড়গুলো ধুবো, ধুয়ে তারপর মেলে দিব। জামা কাপড় তোমাদের সাথে কথা বলার ফাঁকেই আমি ধুয়ে দিলাম। ধুয়ে এখন আসছি মেলে দিতে। বাড়িতে মেলে দিব, মেলে দিয়ে তারপর রান্নাবান্নার কাজে যাব। আর জামা কাপড় মেলতে গেলে একটু লাঠির সাহায্য নিতে হয়, কারণ হচ্ছে যেহেতু দড়িটা খুব উপরে মেলা, আর উপরে টাঙানোর কারণ হচ্ছে যখন শাড়ি মেলি যাতে নিচে না লেগে যায়। তো জামা কাপড় কিছু মেলে দিয়ে তারপর টুকটাক আর একটু কাজ আছে ঘরে, মানে বাজার যে করেছিল ওই বাজারগুলো গুছানো বাকি আছে, তো ওই বাজারগুলো গুছাবো, তারপর যাব রান্না করতে। মাঝে মাঝে মনে হয় পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সব থেকে বড় কথা হচ্ছে বয়স যতটা বাড়ছে ততটাই মানুষ চেনার অভিজ্ঞতাও বাড়ছে। জীবনে এমনও মানুষের সম্মুখীন হয়েছি যারা সামনাসামনি দেখায় অনেকটাই ভালোবাসে, কিন্তু সামনে থেকে সরে দাঁড়াও দেখবে তোমার পিছ পিছনেই সমালোচনা করছে। অথচ যখন সামনে থাকে তখন এতটাই ভালোবাসা দেখায় চোখের জলও চলে আসে, কিন্তু বুঝি না কিভাবে তারাই আবার পিছনে বদনাম করে। আসলে বললাম না, যতই সময় যাচ্ছে ততই মানুষ চেনার অভিজ্ঞতা বাড়ছে। তো যাই হোক, ব্লগে ফেরত আসি। মনের কষ্ট থেকে অনেকটা কথাই বলে ফেললাম। আমি দুপুরবেলা প্রকৃতিকে এখন ভাত খাওয়াবো। এখন বেজে গেছে দুটার কাছাকাছি। আর রান্নাবান্না তাড়াতাড়ি শেষ হওয়ার কারণ হচ্ছে যেহেতু সকালে ভাত, ডাল, আলু ভর্তা, ভাজি এগুলো করেছিলাম, এখন শুধু মাছের তরকারি আর ডিমের তরকারি করেছি। মাছ হচ্ছে আমার আর আমার মেয়ের, আর ডিম হচ্ছে দেবরের জন্য। তো এই টুকিটাকি রান্নাগুলো শেষ করে তারপর থালা বাসনগুলো এখন মাজতে আসলাম। আর তার সাথে জামা কাপড় যে মেলে দিয়েছিলাম, মাঝখানে একটু বৃষ্টিও নেমেছিল, তখন জামা কাপড়গুলো একবার ঘরে নিয়েছি, আবার বৃষ্টি চলে গিয়ে আবার রোদ উঠেছে, তার মধ্যে আবার জামা কাপড়গুলো বাইরে দিয়েছি। আর আজকে আমার প্রচণ্ড গরম লাগছে। আমার কেন, আমার মনে হয় সবারই আজকে প্রচণ্ড গরম লাগছে। এতটাই গরম যে দেখো আমি চুলগুলো কীভাবে মাথায় বেঁধেছি, গরম সহ্য করার মতো ছিল না। আর দুপুরবেলা রান্না করতে আসলে গরমটা এমনিতেও বেশি লাগে। তো থালা বাসন ধুয়ে থালা বাসন রেখে বাইরে এখন হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। তো এখন একটু হাত মুখ ধুয়ে ঘরে আসার পর এখন একটু পাউডার দিলাম, মনে হচ্ছে পাউডার দিলে ঘামটা কম আসবে। তারপর দেখো বিছানা এক কোমর হয়ে আছে।
কারণ মেয়ে খাটে বসে বসে লেখাপড়া করেছে, খেলা করেছে, কি করবে? আমি যখন রান্না করি তখন তো একা ছিল, তো ঘরে বসে বসে এগুলোই করেছে। তো খাটের উপর সবকিছু জমা ছিল, আর ও গেছে ওর পিসিমণির ঘরে। তো আমি এই ফাঁকে খাটটা গুছিয়ে নিচ্ছি, আর ওর পিসিমণি দুপুরের পুজোটা দিয়ে দিয়েছে। তো এখন আমি খাটটা গুছিয়ে তারপর ওকে ডাক দিব ভাত খাওয়ার জন্য। আর এই যে দেখো পড়াশোনা করেছিল, বই খাতা সব মিলিয়ে রেখেছে, এগুলো এখন গুছাবো। আর বিছানা তো গুছানোই, আমার মনে হয় গরমের দিনে এরকম বিছানায় পাটি পাতা থাকলে ঠান্ডা ঠান্ডা লাগে, আর বিছানাটাও ময়লা কম হয়। আর দেখো
সন্ধ্যাবেলা প্রকৃতি প্রকৃতির খাবার নিয়ে এসেছে। প্রকৃতি গিয়েছিল প্রকৃতির বান্ধবীর বাসায়, মানে ও ঘুম থেকে উঠেই ওর উষা দাদার বাসায় গিয়েছিল ওর বোনের সাথে খেলা করতে। তো আমি ওকে একবার আনতে গিয়েছিলাম, ও আসেনি। তো এখন ও বাসায় এসেছে, আর ও আসেনি। হ্যাঁ, ওর উষা দাদা ওকে দিয়ে গেছে। আর ও আসেনি কেন, ওর আন্টি ওকে বলেছে ওর জন্য নাস্তা বানাচ্ছে, নাস্তা খেয়ে তারপর আসতে। এদিকে প্রকৃতি তো ঠান্ডা লেগেছে, বারবার নাক দিয়ে জল আসে। তো প্রকৃতি আমার সাথে আসেনি, আমি দুইবার গিয়েছি আসেনি। তো প্রকৃতি আসতে চেয়েছিল, কিন্তু ওই ওর আন্টি বলছিল যে ওকে পরে নিয়ে যান, ওর জন্য নাস্তা বানাচ্ছি। তো ওই যে ওর আন্টি ডালপুরি না আলুপুরি, সম্ভবত আলুপুরি বানিয়েছিল, তো ওর জন্য আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এই তো ভিতরে আলু দিয়ে বানিয়েছে, তাই জন্য আলু আলু পুরি, বুঝছো? তো আলু পুরি বানিয়ে দিছে ওর আন্টি, আর ও সেটা সাথে করে নিয়ে আসছে, ওরটাও নিয়ে আসছে, আমার ভাগেরটাও নিয়ে আসছে। তো এখন ও এটা খেলো, আমিও খেয়েছি একটা, আর ও খাচ্ছে বাকিটা। তারপর আজকে সন্ধ্যায় টিউশন পড়ানো নেই, কারণ সন্ধ্যায় তাই আচ্ছা, সন্ধ্যায় যাকে টিউশন পড়াতাম ওর পরীক্ষা শেষ, তো এখন ছুটিতে আছে, মানে দুই একদিন ছুটি, আসবে না পড়তে। তাই এখন মা মেয়ে, প্রকৃতি তো নাস্তা হয়ে গেছে, আর যদি খায় তো মুড়ি চানাচুর খেয়ে নিও, ঠিক আছে? হ্যাঁ, ও আমরা তো বাসায় একা থাকি, এর জন্য ও বলতেছে ও বাড়িতে একা না, ওর পূজা পিসে আছে, মানে ওর পাশের ঘরে পিসিমণিরা আছে। তো এই যে ও নাস্তা করতেছে, নাস্তা করুক। আর আমি এখান থেকে একটা বিস্কিট খেয়েছিলাম, বিস্কিটের দিব প্রায় শেষ পর্যায়ে, তো বিস্কিট খেয়েছিলাম, জল খেয়েছি, আবার এখান থেকে একটা পুরি খেয়েছি। আর কিছু খাবো না এখন, যদি খিদে লাগে চানাচুর মুড়ি আছে খাবো। আর এদিকে বাইরে তাই, আর এদিকে বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। আর গোপাল পূজা দেওয়া বাকি আছে, আমার ননদ আজকে পূজা দিবে। ঠিক আছে, তুমি কিন্তু খেয়ে এখন কি করবা, পড়াশোনা করতে বসবা, ঠিক আছে? ঠিক আছে, প্রকৃতি খেয়ে পড়াশোনা করতে বসবে। তো চলো পরে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করবো।
খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতি পড়াশোনা করেছে, ও সকালবেলা লিখেছিল, এখন পড়াশোনা করে ওকে একটু পড়ালাম, তারপর ও বসে বসে ড্রয়িং করছে। আর তোমাদেরকে তো একটু আগে বললাম যে আজকে রাতে টিউশন পড়ানো নেই, কিন্তু ওই যে বিকালে একজন পড়তে আসেনি, তো ও এখন পড়তে এসেছে। আর একজন রাতে যে পড়তো, তো ও ভেবেছিলাম আজকে আসবে না, হয়তো পরীক্ষা শেষ, কিন্তু ও পড়তে এসেছে। তো ওদেরকেও পড়াচ্ছি, আর প্রকৃতিকেও পড়ানো হয়ে গেছে, প্রকৃতি বসে বসে ড্রয়িং করছে। আর এখন তো তেমন কোনো কাজ নেই, কারণ রান্নাবান্না সব কিছুই করা আছে, তরি তরকারিও কিছু গরম করতে হবে না, শুধু রাতে ভাত খাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয় ব্লগ তৈরি করতে। তাই সবাই আমার চ্যানেলের পাশে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।